হ্যালো বন্ধুরা, bong classic চ্যানেলে তোমাদের সবাইকে welcome. প্রতিদিনের মতো আজকেও নতুন একটা রেসিপি নিয়ে চলে এসেছি।
আজকে বানাবো আতপ চালের পাঁপড়। এক বাটি আতপ চালের গুঁড়ো আমি নিয়ে নিয়েছি, শুকনো গুঁড়ো। এই যে এবার এই পাঁপড়টা কিভাবে তৈরি করব এবার দেখতে থাকো। কড়াইতে দিয়ে দিলাম এক বাটি চালের গুঁড়োর জন্য জল দিতে হবে 8 বাটি। প্রথমে আমি 2 বাটি দিয়ে একটু গুলিয়ে নেব। এবার ভালো করে গুলিয়ে নেব। ভালো করে গুলিয়ে নিয়েছি। এবার আরও 6 বাটি জল দিয়ে দেবো। এবার জালটা ধরিয়ে দেবো। আমি এই কাঠের উনুনে এই পাঁপড়ের ব্যাটারটা গুলে জাল দিয়ে নেব। এই চালের গুঁড়োটা গুলিয়ে নিয়েছি। এবার আস্তে আস্তে জাল দিয়ে আমি ভালো করে জাল করে নেব। অনবরত নাড়তে হবে, তা না হলে কড়াইতে লেগে যাবে, নাড়া বন্ধ করা যাবে না। দেখো কতটা গাঢ় হয়ে গেছে। আরও আমার জল দিতে হবে। আরও এক বাটি জল আমি দিয়ে দিচ্ছি। এটা ভালো করে ফুটিয়ে নিতে হবে, অনেকক্ষণ জাল দিতে হবে, 10-15 মিনিট। আর এক বাটি জল আমি দিয়ে দিচ্ছি। মোট 10 বাটি জল আমি দিলাম এক বাটি চালের গুঁড়োর মধ্যে। এবার দিয়ে দেবো লবণ। লবণটা কম করেই দিতে হবে, তা না হলে কিন্তু পাঁপড় যখন শুকিয়ে যাবে তখন লবণ লবণ লাগবে, খেতে ভালো লাগবে না। আর দিয়ে দিচ্ছি একটু বেকিং সোডা সামান্য। এবার ভালো করে নেড়ে চেড়ে নেব। দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা গুঁড়ো করে রেখেছিলাম। আর দিয়ে দেবো ধনে পাতা কুচি।
যদি তোমরা বেশি লঙ্কা খেতে চাও ঝাল, তাহলে আরও দেবে, আমি কম করেই দিলাম। ধনে পাতা আর এই শুকনো লঙ্কার গুঁড়োটা দেওয়াতে, গুঁড়ো না আস্ত শুকনো লঙ্কায় আমি গুঁড়ো করে নিয়েছি। কত সুন্দর লাগছে দেখতে। এই এক বাটি চালের গুঁড়োতে বন্ধুরা অনেকগুলো পাঁপড় হবে, অনেক অনেক। আর এই পাঁপড়টা খেতেও কিন্তু দারুণ লাগে। তোমরা চাইলে গোবিন্দভোগ চালেরও পাঁপড় দিতে পারো, সেদ্ধ চালেরও পাঁপড় দিতে পারো। আমি আতপ চালের পাঁপড়টাই দিলাম। দেখো ঘনত্বটা ঠিক এরকমই রাখবে। এটা ঠান্ডা হয়ে গেলে আরও গাঢ় গাঢ় হয়ে যাবে। আমি এবার নামিয়ে দেব।
এবার পাঁপড়গুলো আমি দেওয়া শুরু করলাম। অল্প অল্প করে নিতে হবে, নিয়ে হাতা দিয়ে এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে দিতে হবে। প্লাস্টিকের উপরেই নিয়েছি আমি। এই এক বাটি পাঁপড়ে 100টার উপরে পাঁপড় হবে বন্ধুরা। এইভাবে আমি সব পাঁপড়গুলো দিয়ে নেব। একটা প্লাস্টিক দেওয়া হয়ে গেল, এটা আমি এবার রোদ্দুরে দিয়ে আসবো। আমি বারান্দায় বসে বসে দিচ্ছি, বাইরে প্রচণ্ড রোদ্দুর, ওই জন্য যেতে পারছি না বাইরে। এখন আমি দিয়ে আসবো। আর একটা প্লাস্টিক নিয়ে নিয়েছি, ছোট ছোট প্লাস্টিক তো, বড় প্লাস্টিক নিতে একা মানুষ অসুবিধা হবে বাইরে রোদ্দুরে নিতে, ওই জন্য আমি ছোট ছোট প্লাস্টিকে দিচ্ছি। আমি কিন্তু পাঁপড়গুলো খুব বড় করে দিচ্ছি না, মিডিয়াম সাইজ দিচ্ছি, একদম বড়ও না আবার একদম ছোটও না। এইভাবে পাঁপড় দিয়ে রাখলে বন্ধুরা সারা বছর খাওয়া যায়, ডালের সাথে, চায়ের সাথে, সব কিছুর সাথেই খাওয়া যায় যখন খুশি। এই পাঁপড়গুলো খেতে খুবই টেস্টি হয়। এটাও দেওয়া হয়ে গেল, রোদ্রে দিয়ে আসবো।
বন্ধুরা দেখো এখনও অনেক আছে, অর্ধেকও শেষ হয়নি। 28খানা পাঁপড় আমি দিয়েছি, সেই কারণে আমি বাইরে চলে এলাম বড় প্লাস্টিক নিয়ে। এবার আমি বড় প্লাস্টিকের মধ্যে দেব।
বন্ধুরা, সব পাঁপড়গুলোই আমি দিয়ে দিয়েছি। কত পাঁপড় হয়েছে এই দেখো, দেখতেই পাচ্ছ। ওই যে এই যে প্রচুর পাঁপড় হয়েছে। আমি বলেছিলাম 100-র উপরে পাঁপড় হবে, ঠিকই তাই 100-র উপরে পাঁপড়ই হলো। এবার পাঁপড়গুলো শুকিয়ে দেবো, তারপরে তোমাদেরকে দেখিয়ে দেবো। দেখো বন্ধুরা, যে পাঁপড়গুলো আমি দিয়েছিলাম আতপ চালের পাঁপড়, পাঁপড়গুলো সব শুকিয়ে গেছে। এক ঝুড়ি পাঁপড় হয়েছে। দেখো পাঁপড়গুলো কত সুন্দর হয়েছে। এবার রান্নাঘরে চলো, এবার ভেজে দেখিয়ে দেবো। উনানের কাছে চলে এলাম, এবার উনুনটা ধরিয়ে দেবো। এবার কড়াইটা বসিয়ে দেবো। কড়াইটা গরম হয়ে গেছে, এবার দিয়ে দেবো তেল। এবার এক এক করে দিয়ে দেবো পাঁপড়। এইভাবে আমি পাঁপড়গুলো ভেজে নেব। পাঁপড়গুলো খুবই পাতলা পাতলা, কত সুন্দর হয়েছে পাঁপড়গুলো।
দেখো বন্ধুরা, পাঁপড়গুলো সব ভাজা হয়ে গেছে। একটা পাঁপড় আমি ভেঙেও দেখিয়ে দিচ্ছি কেমন খাস্তা হয়েছে। দেখতেই পাচ্ছ কতটা খাস্তা হয়েছে। তোমাদের পাঁপড়ের রেসিপিটা কেমন লাগলো দেখে অবশ্যই কমেন্ট করে জানাবে আমাকে। আর আমার এই রেসিপিটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।